আজকে হলো এপ্রিল মাসের 26 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, হঠাৎ করে গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের মুদ্রা রেটটা অনেকটাই বেড়ে গেছে। বিশেষ করে আজকে কাতারের রিয়ালের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। এমনিভাবে কুয়েতের দিনারের রেটটাও 1 থেকে 2 টাকার মতো করে বেড়ে গেছে। ওমানের বিভিন্ন এক্সচেঞ্জের রিয়ালের রেটটা বেড়েছে। অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটা ব্যাংক এক্সচেঞ্জ দেখলে আপনারা ঠকবেন না। তো আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যদি কাতার থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 32 টাকা 1 পয়সার মতো করে পাবেন, যেখানে গতকালকেও কাতারে 31 টাকা 30, 50, 60 এরকম ছিল। আজকে আবার 32 টাকার উপরে। যেমন আলদার এক্সচেঞ্জে 31 টাকা 85 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 31 টাকা 78 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 31 টাকা 95 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন দুইটা এক্সচেঞ্জে, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা আর হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 1 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে বাহরাইনের এক দিনারে 309 টাকা 69 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 309 টাকা 69 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 301 টাকা 89 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 308 টাকা 27 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 309 টাকা 15 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 31 টাকার কাছাকাছি পাবেন। যেমন টিকমো অ্যাপস থেকে বিকাশে যদি আপনারা পাঠান তাহলে 30 টাকা 22 পয়সা, ফাউরি থেকে 30 টাকা 68 পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে 29 টাকা 41 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 50 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 29 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 303 টাকা, তবে ওমানের মুসান্দাম এক্সচেঞ্জে 302 টাকা 75 পয়সা, গতকালকে থেকে অনেকটা বেড়েছে। পুরুষোত্তমগঞ্জ এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 302 টাকা 50 পয়সা, গোপন নাম্বারে 301 টাকা, গালফ এক্সচেঞ্জে 303 টাকা, মডার্ন এক্সচেঞ্জে 302 টাকা, লুলু মানি ট্রান্সফারে আবার 302 টাকা 35 পয়সার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 302 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 31 টাকা 71 পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে 31 টাকা 71 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 30 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে 379 টাকা 21 পয়সা, তবে কুয়েতের আল মুজাইনিতে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 379 টাকা 21 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 378 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 378 টাকা 50 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 375 টাকা 23 পয়সা। তারপরে কুয়েতের বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকেও ব্যাংক টু ব্যাংক 378 টাকা 50 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 24 টাকা 30 পয়সা, আমেরিকান ইউএস 1 ডলার বিনিময়ে 115 টাকা 26 পয়সা, সিঙ্গাপুর 1 ডলারে 85 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 123 টাকা 5 পয়সা, ইরাকের এক দিনারে 0 টাকা 85 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 143 টাকা 20 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 120 টাকা, কানাডিয়ান এক ডলারে 83 টাকা 62 পয়সা। তো এই ছিল আজকে টাকা রেটের আপডেট।